বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে একথা জানিয়েছেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। ব্রিফিংয়ে এক সাংবাদিক কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা ও কারফিউয়ের মধ্যে সেনাবাহিনীর টহলে জাতিসংঘের লোগো সম্বলিত সাঁজোয়া যান বিষয়ে জানতে চান।
Are you really to resolve the issues, those who are not hesitating to killing innocent peoples and death toll crossed hundreds? Nobody knows. Internet shut down. And the situation is the massive crackdown and using, as you said, A P C vehicle. So, an international community, the international rights organization, including Nobel laureate Professor Muhammad Yunus, urged the U N and the international community to act promptly.
নয়, একশোর বেশি নিহত ও হাজারো মানুষ আহত হয়েছেন। বাংলাদেশে থাকা আমাদের সহকর্মীরা জাতিসংঘ লোগো সম্বলিত গাড়ি ব্যবহার হওয়ার প্রতিবেদন দেখেছেন। এ বিষয়ে আমরা বাংলাদেশ কর্তৃপক্ষকে অবহিত করেছি। পরিস্থিতি উত্তরণে জবাবদিহি ও সংলাপ জরুরি।
They, they will be, I think we have been very forceful in expressing the Secretary General opinion. As always, there will need to be accountability. Uh, we very much hope that whether it's the government or the